ওনারাও একভাবে প্রস্তুতি নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আর যে আন্দোলনটা এখন চলছে যমুনার সামনে অবস্থান ধর্মঘট হলো জুড়ে হলো পরের দিন শাহভাগী হলো আজকেও শাহবাগে আবার জনসভাও হচ্ছে তো এই আন্দোলনটা যে মোটামুটি সরকারের প্রচ্ছন্ন সমর্থন নিয়েই হচ্ছে এটা বুঝতেও কারো কোনো সমস্যা হচ্ছে না যে নতুন বাংলাদেশ গঠন করব আমেরিকার সাথে এটি স্পিডিশ করে একমিছ নাই ঘুমিয়ে কম্বলের ভিতরে থেকে আর যাই হোক রাজনৈতিক দলকিন হতে পারে না পারে না যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে লাভবান হবেন আওয়ামী লীগই কিভাবে লাভবান আওয়ামী লীগ হবে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন সাংবাদিক মাসুদ কামাল দর্শক শ্রোতা হয়তোবা এই ভিডিওটা পাবলিশ করার সময় হয়তোবা আমরা জানি যাকে জরুরি মিটিং এ বসেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা ত তখন হয়তোবা তাদের সেই সিদ্ধান্ত জানিয়ে দিবে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে কি না তো ওইটা নিয়েও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে আওয়ামী লীগকে শেষ পর্যন্ত তারা নিষিদ্ধ করলো কি না তবে শুরুতেই যে দুজনকে আপনারা দেখেছেন যে ডক্টর ফয়জুল হক তিনি কিন্তু বলছেন যে এই আওয়ামী লীগ থাকলে আমরা দেশে থাকবো না আমরা শেখ হাসিনাকে এমনিতেই তারাইনি অবশ্যই তাকে নিষিদ্ধ করতেই হবে এর পরে পরে কিন্তু সাংবাদিক মাসুদ কামাল তিনিও খুবই জনপ্রিয় একজন ব্যক্তি তিনি কিন্তু পাল্টা জবাব দিয়েছেন যে কীভাবে সমহদের ইউজ করে এই সরকার নাটক সাজিয়েছে যাই হোক কথা বেশি পারবো না সে ভিডিও মূল ভিডিওটা আপনাদের দেখিয়ে নিয়ে আসি আশা করছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এনসিপি আন্দোলন করছে এবং এনসিপির সঙ্গে জামাত ইসলাম অথবা ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি ইসলামী দল যেভাবে যুথবদ্ধ হয়ে আন্দোলন করছে শাহবাগ ব্লকেটের মতো কর্মসূচি দিয়েছে এটা না হলে আগামীতে তারা ঢাকা ব্লকেট করবে এ ধরনের হুমকি দিচ্ছে এসব ঘটনার প্রেক্ষিতে মনে করা যায় হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার চিন্তাভাবনা করবে অথবা নিষিদ্ধ করেই দিবে এরই মধ্যে সরকারের একজন উপদেষ্টা সরাসরি লিখেছেন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন যেটা আছে যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ সেগুলো দু একদিনের মধ্যে নিষিদ্ধ হয়ে যাবে বলে উনি একটা ধারণা দিয়েছেন এবং আরেকজন উপদেষ্টা তিনি বলার চেষ্টা করেছেন যে যে কারণে যে আইনটার কারণে আদালতের এখন ক্ষমতা নেই রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইসিটি যে আইনটা সে আইনটা আসলে মানে ক্যাবিনেটে পাশ করা হলেও চাইলে জন দাবি উঠে যদি মানুষ চায় সেটাকে আবার আগের অবস্থায় নিয়ে যাওয়া যাবে মানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইনও তৈরি করা যাবে তার অর্থ হলো ওনারাও একভাবে প্রস্তুতি নিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আর যে আন্দোলনটা এখন চলছে যমুনার সামনে অবস্থান ধর্মঘট হলো জুড়ে হলো পরের দিন শাহবাগে হলো আজকেও শাহবাগে আবার জনসভাও হচ্ছে তো এই আন্দোলনটা যে মোটামুটি সরকারের প্রচ্ছন্ন সমর্থন নিয়েই হচ্ছে এটা বুঝতেও কারো কোনো সমস্যা হচ্ছে না কারণ এই গরমে আন্দোলনরতদেরকে নিষিদ্ধ এলাকায় মানে যমুরার সামনে সমাবেশ করা বিক্ষোভ করা নিষিদ্ধ কিন্তু সেই নিষিদ্ধ এলাকায় তারা যাতে কাজটা ঠিকঠাক মতো করতে পারে সেই জন্য তাদেরকে পানীয় জল সরবরাহ করা অথবা মানে ওয়াটার ফগিং মেশিন দিয়ে তাদের উপর এক ধরনের শীতল কুয়াশার মতো কৃত্রিম কুয়াশার মতো ছড়িয়ে দিয়ে তাদেরকে এক ধরনের স্বস্তি দেওয়া এসবে কিন্তু সরকারি উদ্যোগে হয়েছে এই ক্ষেত্রে বোঝা যায় এ ধরনের একটা আন্দোলন সরকারও হতে চাপ ছিল যে তোমরা একটা চাপ প্রয়োগ করো তাহলে আমরা অজুহাত হিসাবে একটা জিনিস দেখাতে পারবো সারা দুনিয়াকে বহির্বিশ্বকে যে আসলে জনদাবির মুখে আমাদেরকে এই কাজটা করতে হয়েছে মজার ব্যাপার হলো যদি জনদাবির কথা আপনি বলেন তাহলে জনদাবি নয় মাস পরে এসে কেন তৈরি হলো এই প্রশ্নও কিন্তু উঠবে সে প্রশ্নের জবাবটা আপনারা কি দিবেন আমার ধারণা সেই উত্তরটাও একটু বানিয়ে নেওয়া উচিত কারণ সেই প্রশ্নের উত্তর খুব কিন্তু সহজ হবে না কারণ সরকারের প্রেস উইংকেও দেখলাম তারাও কিন্তু যে কথা যে বক্তব্য দিলেন এই আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে এতে কিন্তু এক ধরনের যারা নিষিদ্ধ চান তারা খুশি হয়েছে। একটা প্রশ্ন কিন্তু উঠবে সেটা হলো যদি আপনি নিষিদ্ধই করবেন তাহলে বিভিন্ন সময় প্রধান উপদেষ্টা যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া কি বলেছেন যে তার সরকারের কোনোরকম পরিকল্পনা নেই আওয়ামী লীগকে অথবা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সেই বক্তব্যটা নিয়ে আবার কীভাবে গিলবেন কারণ ওটা তো তিনি প্রকাশ করে ফেলেছেন এখন তো গিলতে হবে গিলবেন কিভাবে এটা নিয়ে ওনাকে নানা রকম গবেষণাও কিন্তু করতে হবে আমার কেন যেন মনে হয় যে প্রধান উপদেষ্টা এবং অন্য অন্য চিন্তা যে চিন্তাভাবনা হয়তো একভাবে প্রবাহিত হচ্ছে না প্রধান উপদেষ্টা হয়তো বা চান যে নিষিদ্ধ না করার ক্ষেত্রে কারণ ওরা ওনাকে তো পশ্চিমা বিশ্বের কাছে ওনাকে এক জবাব দিয়ে করতে হবে কি বলবেন উনি আমার ধারণা এই জন্য উনি হয়তো চান না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে কারো কারো মনে হয় প্রবল আগ্রহ আবার আরেকটা গ্রুপ থাকতে পারে উপদেষ্টাদের মধ্যে যারা নিষিদ্ধ হোক বা না হোক এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা হলো এই নিষিদ্ধের দাবিটাকে কেন্দ্র করে একটা হজপজ লাগুক তারা এটা চায় কারণ হজপজ লাগলেই এই সরকারের আয়ু মেয়াদ আরও দীর্ঘায়িত হবে যত দীর্ঘায়িত হবে তত তাদের মজা তত তাদের আয় ইনকাম বাড়বে হতে পারে আমি জানি না আমার কেন যেন মনে হয় ওইটাও একটা চিন্তা আছে এখন আরেকটা প্রস্তাব করতে চাই এই যে শাহবাগে পুরো রাস্তা আটকে দিয়ে ব্লকেট করে রাজধানীর একটা গুরুত্বপূর্ণ জায়গাকে ব্লকেট করে দিয়ে এত দলকে নিষিদ্ধ করার কথা বলা হচ্ছে এবং তারা বলছে যে এই শাহবাগে নাকি ফেসিবাদের অন্ত ঘটবে এখন যদি আপনারা এরকম একটা দাবির মাধ্যমে সরকারকে বাধ্য করেন এবং সরকার যদি একটা নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেয় তাহলে এই কর্মটি এটাকে লোকে ফ্যাসিবাদী আচরণ বলবে না এটাই কি একটা ফ্যাসিবাদী আচরণ নয় নির্বাহী আদেশের মাধ্যমে একটা রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতে চায় সেটাকে আর কে কি বলবে আমি জানি না আমার কাছে এটা একটা কালো আইন হবে এবং কালো আইনের মাধ্যমে নিষিদ্ধ করাটা এক ধরনের ফেসিমে আচরণ হবে বলে আমি মনে করি তারপরেও সরকার করা রিস্ক নিতে পারে এটা তাদের হিসাব তারা কেন করবে জানি না ঠিক আছে এসব থাক আমরা আসেন বরং এখন একটু লাভ ক্ষতির হিসাবটা করি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় শেষ পর্যন্ত লাভ হবে কার এবং ক্ষতি হবে কার আগে ক্ষতির দিকটা বলি লাভের কথাটা পরে বলি ক্ষতির দিকে বলতে গেলে প্রথমে আসবে ইমেজগত ক্ষতি মানে ইমেজ কার কত ক্ষতি হবে এবং ইমেজের ক্ষতির তালিকায় এক নম্বরে থাকবেন ডক্টর ইউনুস সারা দুনিয়ায় ওনার যে ইমেজ আছে সেই ইমেজটা বড় ধরনের একটা ধাক্কা খাবে এই নিষিদ্ধকরণের বিষয়টাকে আর যাই বলা যাক না কেন পশ্চিমা বিষয়টাকে ডেমোক্রেটিক আচরণ বলে মনে করবে বলে আমার কাছে মনে হয় না এবং এই আনডেমোক্রেটিক কাজটা কার আমলে ঘটলো ডক্টর ইউনুসের সরকার আমলে ঘটলো এই জিনিসটা ডক্টর ইউনুস কখনোই সারা দুনিয়ার কাছে এক্সপ্লেন করতে পারবেন না উনি যেভাবেই করুন সেটা গ্রহণযোগ্য হবে না এবং ওনার এতদিনে তৈরি করা যে ইমেজ সেই ইমেজের এত বড় ধাক্কায় এর আগে কখনো লাগেনি ভবিষ্যতেও লাগবে না আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে কার আর ইমেজ ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বিএনপির এই কারণে যে বিএনপি একটা পলিটিক্যাল পার্টি বিএনপি সারা সময় বলে এসেছে যে তারা রাজনৈতিক দলের নিষিদ্ধের পক্ষে না আমি আজকেও শুনলাম তাদের মহাসচিব বলেছেন যে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য আমরা কি এটা তো নিষিদ্ধ করলে জনগণ করবে কিন্তু তারা থাকতেও যদি নিষিদ্ধটা হয়ে যায় এবং তারা যদি কোনো ভূমিকা রাখতে পারে নাই এই দায়টাও আলটিমেটলি কিন্তু বিএনপির উপর চাপবে আর ইমেজের দিক যদি আমরা চিন্তা করি এটা যারা উদ্যোক্তা এনসিপি তাদের কিছু হবে না তাদের কিছু হবে না এই কারণে তবে তো আসলে কোনো ইমেজই তৈরি হয় না এই পর্যন্ত ইমেজ তৈরি হওয়ার আগেই তারা এই সমস্ত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে নিজেদের অবস্থান প্রায় জিরো করে ফেলেছে কিন্তু জনসমর্থনের কথা যদি বিবেচনা করি এই নতুন পার্টি মানে এনসিপির জনসমর্থন কমতে কমতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে এখন আসলে তাদের এ ধরনের একটা আন্দোলন করা ছাড়া আর কোনো উপায় ছিল না তারা তাদের গায়ে যে কিংস পার্টির তকমা লেগে আছে তারা এখান থেকে বেরোতে পারছিল না এবং সেই তকমাটাকে খোলার জন্য ঝেড়ে ফেলার জন্য তারা এখন সরকার বিরোধী একটা চাপ দিচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং যদি তারা এটা জয়ই হয় তারা হয়তো বলতে পারবে যে আমরা আন্দোলন করে এটা জয় করে এনেছি কিন্তু এই জয়ে তাদের আসলে তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না কারণ তাদের ইমেজও ক্ষতিগ্রস্ত হবে না অত লাভজনক হবে না দ্বিতীয় কথা হলো তাদের ভোটও পারবে না আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় তাহলে সেই আওয়ামী লীগের নিষিদ্ধ হলে আওয়ামী লীগের যে ভোটগুলো আছে সেই ভোটগুলো কি এনসিপি পাবে তা পাবে না কারণ তারা তো মনে করবে তাদের দলকে নিষিদ্ধ করেছে এই এনসিপি তারা এনসিপি কে ভোট দেবে কেন তারা তো জামাতকে ভোট আগেও দেবে না তাহলে এই ভোটগুলি কিন্তু আট বিএনপির দিকে যাবে কিন্তু এনসিপি তেমন কোনো লাভ হবে বলে আমার কাছে মনে হয় না সবচেয়ে বেশি লাভ হবে কারণ সবচেয়ে বেশি লাভ হবে খোদ আওয়ামী লীগের হ্যাঁ আমি ঠিকই বলছি আপনারা আবার শুনুন যদি আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয় তাহলে সবচেয়ে লাভবান হবে আওয়ামী লীগ কারণটা আমি বলছি ভরা যাক আওয়ামী লীগকে নিষিদ্ধ অংশ নিতে পারবে পারবে না বিভিন্ন জায়গায় তারা জনগণের কাছ থেকে প্রতিবন্ধকতা প্রতিরোধের সম্মুখীন হবে এনসিপির কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে সরকারি বিভিন্ন রকম আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে প্রতিরোধের সম্মুখীন হবে যার ফলে আওয়ামী লীগ চাইলেও কিন্তু খুব ভালোভাবে নির্বাচনে দাঁড়াতে পারবে না কিন্তু যদি তাদেরকে নিষিদ্ধ করা হয় তখন যে ঘটনাটা ঘটবে তারা তাদের এই নিষিদ্ধকরণের বিষয়টা নিয়ে এক ধরনের সিম্পেথি পাবে আওয়ামী লীগের আগের থেকেও প্ল্যান ছিল আওয়ামী লীগের নির্বাচন করতে বললেও আওয়ামী নিজেরা নির্বাচন করতে অতটা আষ্টকের আমার সন্দেহ আছে এই সন্দেহের কারণটা কেমনটা এটা একটু বলি যেটা হলো আওয়ামী লীগের যারা বিভিন্ন এলাকায় যারা ইলেকশন করতে পারত করার মতো যোগ্যতা সম্পন্ন বলে আগে বিবেচিত হতো তারা কিন্তু অধিকাংশ দেশে নেই অথবা মামলা মতার মধ্যে আছে দ্বিতীয় সারি অথবা তৃতীয় সারির কেউ যার প্রতি কোনো মামলা নেই এমন কেউ এসে নির্বাচন করুক এটা আওয়ামী লীগের ওই শীর্ষ পর্যায়ের নেতারাই চায় না চায় না এই কারণে তারা মনে করে যদি দ্বিতীয় এবং তৃতীয় সারি লোক উঠে আসে তাহলে তাদের যে এতদিনের নেতৃত্ব এটা হয়তো নষ্ট হয়ে যাবে এই জন্যই তারাও চায় না যে মাঠ পর্যায়ে থেকে মানে নিষ্পাপ টাইপের টাইপের লোকজন নেতৃত্বে আসুক তা আমি চায় না যে কারণে এবার নির্বাচন করতে দিলেও তারা কিন্তু আসত না করতো না তাদের সে পরবর্তী নির্বাচনের জন্য ওয়েট করতে হতো কিন্তু তাদের এটা সরকারের পক্ষ থেকে করে দেওয়া হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিলাম তাহলে তো আওয়ামী লীগ লাভ কারণ দেশে এবং বিদেশে আন্তর্জাতিক পর্যায়ে এবং এসে জনগণের মধ্যে তাদের দলের প্রতি মানুষের সহানুভূতি এর আগেও আমরা কথা বলেছি বা অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি যে ছাত্র ছাত্রদের গরম লাগবে তারা তাদের কষ্ট হবে আন্দোলন করতে গিয়ে এবং সেই জন্য তাদেরকে পানি দেওয়া হচ্ছে এবং তাদেরকে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে তাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে আপনারা আন্দোলন করেন আন্দোলন করেন তো যাই হোক দর্শক শ্রোতা এখন এই ভিডিও আমি যেটা বলছিলাম যে ভিডিওটা পাবলিশ করার পর পর হয়তোবা আমাদের হাতে নিউজ চলে আসবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো নিষিদ্ধ করার জন্যই তারা কিন্তু বৈঠকে বসেছে তো শেষ পর্যন্ত কি হচ্ছে সরকার আসলে নাটকটা নাটকটা কীভাবে সাজিয়েছে মানে এই ছাত্রদেরকে দিয়ে চিন্তা করতে পারছেন দেখা যাক তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে শেষ পর্যন্ত হয়তোবা নিষিদ্ধই হতে যাচ্ছে আওয়ামী লীগ আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টে লিখবেন ধন্যবাদ